আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমি তোমাদের মধ্যে নিয়ে এসেছি স্থানাঙ্ক জ্যামিতির 11.1 অধ্যায়। তো এখানে স্থানাঙ্ক জ্যামিতি ভালো করতে হলে আমাদের আগে ছক কাগজ সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। তো ছক কাগজে যদি দুইটি সরলরেখা পরস্পরকে লম্বভাবে অতিক্রম করে বা ছেদ করলে যে চারটে তল উৎপন্ন হয় তাকে আমরা বলবো চতুর্ভাগ। এই চতুর্ভাগগুলোকে আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে নামকরণ করব। এটা হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে আমাদের তৃতীয় চতুর্ভাগ এবং এটা হচ্ছে আমাদের চতুর্থ চতুর্ভাগ। এই চতুর্ভাগে এখানে যে ছেদবিন্দুটা আছে এটাকে আমরা বলি মূল বিন্দু, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু। এখান থেকে ডান দিকে এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের প্লাস বা ধনাত্মক, এবং মূল বিন্দু থেকে বাম দিকে এটা হচ্ছে আমাদের মাইনাস। অনুরূপভাবে মূল বিন্দু থেকে ওয়াই অক্ষের উপরের দিকে এটা হচ্ছে প্লাস এবং ওয়াই অক্ষের নিচের দিকে এটা হচ্ছে আমাদের মাইনাস। তাহলে আমরা বলতে পারি প্রথম চতুর্ভাগে ভুজ এবং কোটি উভয়ই প্লাস এবং দ্বিতীয় চতুর্ভাগে ভুজটা আমাদের মাইনাস কিন্তু কোটিটা হচ্ছে আমাদের প্লাস। তৃতীয় চতুর্ভাগে ভুজও মাইনাস এবং কোটিও মাইনাস। চতুর্থ চতুর্ভাগে আমাদের ভুজটা প্লাস কিন্তু কোটিটা হচ্ছে মাইনাস। তাহলে আমরা বলতে পারি প্রথম চতুর্ভাগটা হলো প্লাস প্লাসের ঘর, দ্বিতীয় চতুর্ভাগটা হচ্ছে মাইনাস প্লাসের ঘর, তৃতীয় হচ্ছে মাইনাস মাইনাসের ঘর এবং চতুর্থ চতুর্ভাগ হচ্ছে আমাদের প্লাস মাইনাসের ঘর। এখানে আমাদের যে এক্স এক্স ও এক্স যে অক্ষটা হয়েছে এটাকে আমরা বলবো হলো, এটার নাম হচ্ছে ভুজ, এবং ওয়াই এবং ওয়াই ড্যাশ এই অক্ষকে আমরা বলবো হলো কোটি। মূল বিন্দু যে স্থানাঙ্ক রয়েছে ও বিন্দু, এটা হচ্ছে 0 0। এক্স অক্ষে, অক্ষের উপরে যদি কোনো বিন্দু থাকে, এটা যদি আমাদের একটা চতুর্ভাগ হয়, এখানে এক্স অক্ষের উপরে এখানে যদি কোনো একটা বিন্দু থাকে, এই বিন্দুর ক্ষেত্রে আমাদের ওয়াই এর মানটা হবে 0, তার মানে কোটি আমাদের এখানে নাই। যেহেতু আমরা শুধুমাত্র ভুজের দিকে গেছি এজন্য আমাদের কোটির কোনো মান নাই। এখানে হচ্ছে আমাদের এক্স এর মান আছে কিন্তু ওয়াই এর মানটা হচ্ছে 0। অনুরূপভাবে ওয়াই অক্ষে যদি আমরা ওয়াই অক্ষের দিকে যাই, যে ওয়াই অক্ষে যেদিকেই যাই, এখানে যদি আমরা যাই এই বিন্দুর ক্ষেত্রে যেহেতু আমরা ভুজ বরাবর কোনো দিকে যাই নাই, তার মানে এখানে হচ্ছে আমাদের 0, ওয়াই, তার মানে এখানে এক্স এর মানটা হচ্ছে আমাদের 0। এক্স অক্ষ হতে কোনো বিন্দুর দূরত্ব ওয়াই একক। তো মনে করো এখানে আমাদের একটা বিন্দু আছে, যে কোনো একটা বিন্দু, এখানে একটা বিন্দু আছে, বিন্দুটাকে আমরা এ দিয়ে চিহ্নিত করলাম।
তো এখানে এই বিন্দুর ক্ষেত্রে এখানে এক্স এবং ওয়াই হচ্ছে তার স্থানাঙ্ক, তার মানে এই বিন্দুটা আমাদের এক্স অক্ষ থেকে এদিকে এক্স ঘর অতিক্রম করেছে এবং উপরের দিকে আমাদের ওয়াই ঘর অতিক্রম করেছে। তাহলে যদি আমরা বলি যে এই বিন্দুটা আমাদের এক্স অক্ষ থেকে, এই এক্স অক্ষ থেকে কতটুকু দূরে রয়েছে, তাহলে আমাদের কিন্তু এখানে হিসাব করতে হবে এদিকে, যে এদিকে কতখানি গেছে। তো এটা হচ্ছে আমাদের ওয়াইয়ের ঘর, তার মানে বলতে পারি এক্স অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব হচ্ছে আমাদের ওয়াই। এবং অনুরূপভাবে আমরা যদি বলি যে এ বিন্দুটা ওয়াই থেকে কত দূরে রয়েছে, তাহলে আমাদের কিন্তু হিসাব করতে হবে এখান থেকে এদিকে কত দূরে আছে, তার মানে এই আমরা কোন দিকে হিসাব করতেছি, ভুজের দিকে, তাহলে এটা হচ্ছে আমাদের এক্স। তাহলে আমরা বলতে পারি যে একটা অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব নির্ণয় করতে হলে সবসময় বিপরীতটা নিতে হবে। তাহলে এক্স অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব হচ্ছে ওয়াই এবং ওয়াই অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব হচ্ছে এক্স। তো এখন আমরা দেখব দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়। তো ছক কাগজে যদি এ একটা বিন্দু যার স্থানাঙ্ক x1 এবং y1 হয় এবং বি একটা বিন্দু যার স্থানাঙ্ক x2 এবং y2 হয়, তাহলে এ এবং বি এর মধ্যবর্তী দূরত্ব আমরা এবার নির্ণয় করব। তো নির্ণয় করার আগে এ বিন্দু থেকে যদি আমরা এক্স অক্ষের উপরে একটা লম্ব টানি, যার আমরা নাম দিলাম হলো পি, এবং বি থেকে এক্স উপরে একটা লম্ব টানলাম যার নাম দিলাম হলো কিউ বিন্দু। তো এখন এখানে লক্ষ্য করো যে ও এবং পি এর মধ্যবর্তী যে দূরত্ব আছে এটা হচ্ছে আমাদের x1, এবং ও থেকে পি এর মধ্যবর্তী দূরত্ব যেটা হচ্ছে আমাদের x2। তার মানে আমরা বলতে পারি এখান থেকে এটুকু দূরত্ব হচ্ছে আমাদের x2। তাহলে পি এবং কিউ এর দূরত্ব হচ্ছে x2-র মধ্যে থেকে x1 টুকুর মান বাদ, তার মানে আমরা বলতে পারি যে x2 minus x1। অনুরূপভাবে আমরা এ বিন্দু থেকে বি কিউ এর উপরে একটা লম্ব টানলাম যেটার নাম দিলাম হলো সি বিন্দু, এবং এ থেকে বি আমরা করলাম যোগ। তাহলে যেহেতু আমাদের এপি এবং বি কিউ উভয়ই লম্ব, তার মানে এরা পরস্পর সমান্তরাল, এবং এখান থেকে পি কিউ এবং এসি উভয়ই হচ্ছে আমাদের বি কিউ এর উপরে লম্ব, তার মানে আমরা বলতে পারি যে APCQC একটা আয়তক্ষেত্র। তো আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়, তার মানে আমরা বলতে পারি যে পি কিউ যেহেতু x2 minus x1, তার মানে এসি এর দূরত্ব হচ্ছে x2 minus x1। এখন এ থেকে পি এর যে দৈর্ঘ্য এটা হচ্ছে y1, এবং বি থেকে কিউ এর দূরত্ব এটা হচ্ছে আমাদের y2।
তাহলে আমরা এখান থেকে BC এর মান বের করতে হলে আমরা কি বলতে পারি যে PBQ থেকে AP এর দৈর্ঘ্য মানে CQ দৈর্ঘ্যটা বাদ দিব আমরা। তাহলে আমরা এখানে বলতে পারি যে y2 minus y1। এখন যেহেতু এটা আমাদের একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এখানে AB হচ্ছে আমাদের অতিভুজ, ABC আমাদের সমকোণী ত্রিভুজে ABC ত্রিভুজ এ, AC হচ্ছে আমাদের ভূমি, তাহলে AC সমান সমান আমরা পাচ্ছি x2 minus x1, এবং BC হচ্ছে আমাদের লম্ব, BC সমান সমান y2 minus y1, এবং AB হচ্ছে আমাদের অতিভুজ, তাহলে AB অতিভুজের মানটা আমাদের বের করতে হবে। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা জানি যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তা আমরা বলতে পারি যে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি বলতে পারি যে AB square সমান সমান BC square plus AC square. তার মানে আমরা এখান থেকে বলতে পারি যে AB সমান সমান রুট ওভার স্কোয়ারের পাশ থেকে পাশে গেলে রুট হয়ে যায়, এখানে BC এর মান আমরা পাইছি হলো y2 minus y1 whole square plus AC এর মান আমরা পাইছি হলো x2 minus x1, তার মানে x2 minus x1 whole square. এইটা হচ্ছে আমাদের AB এর দূরত্ব নির্ণয়ের সূত্র। এই সূত্রটাকে আমরা অন্যভাবে লিখতে পারি, আমরা বলতে পারি অথবা আমরা বলতে পারি যে x2 minus x1 whole square plus y2 minus y1 whole square, এভাবে আমরা লিখতে পারি। অথবা আমরা এভাবে বলতে পারি যে রুট ওভার ভুজের পার্থক্য বর্গ এবং কোটি পার্থক্য এবং তার বর্গ। তাহলে আমরা বলতে পারি যে দুটি বিন্দুর দূরত্ব হচ্ছে ভুজের পার্থক্যের বর্গ এবং কোটির পার্থক্যের বর্গের সমষ্টির বর্গমূল। আমরা এবার দেখব যে কোনো দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র। যদি এ একটা বিন্দুর স্থানাঙ্ক x1 এবং y1 হয় এবং বি একটা বিন্দুর স্থানাঙ্ক x2 এবং y2 হয়, তাহলে আমরা বলতে পারি যে এ বি এর দূরত্ব, এ বি এর মধ্যবর্তী দূরত্ব অথবা আমরা বলতে পারি দৈর্ঘ্য, যে কি আমরা বলতে পারি এ বি এর দৈর্ঘ্য এ বি এর দৈর্ঘ্য সমান সমান বলতে পারি root over x two minus x one whole square plus y two minus y one whole square. যদি দুটা বিন্দুর মধ্যে একটি বিন্দু মূল বিন্দু হয় তাহলে আমরা বলতে পারি যে মূল বিন্দু হতে দূরত্ব নির্ণয়। মূল বিন্দু হতে দূরত্ব নির্ণয় করতে হলে যদি মূল বিন্দু স্থানাঙ্ক আমরা তো জানি যে মূল বিন্দু স্থানাঙ্ক হচ্ছে 0, 0 এবং এই একটা বিন্দু স্থানাঙ্ক যদি এক্স এবং ওয়াই হয় তাহলে মূল বিন্দু থেকে এ বিন্দু দূরত্ব ও এ সমান সমান বলতে পারি root over x square plus y square. এটা হচ্ছে আমাদের মূল বিন্দু থেকে যে কোনো বিন্দুর দূরত্ব। আর এটা হচ্ছে আমাদের এ এবং বি যদি দুইটা বিন্দু হয় আলাদা আলাদা বিন্দু, তাহলে এ বি এর মধ্যবর্তী দূরত্ব বা এ বি এর দৈর্ঘ্য হচ্ছে x two minus x one whole square plus y two minus y one whole স্কোয়ারের বর্গমূল। তো এবার আমরা দেখব তোমাদের পাঠ্য বইয়ের 11.1-এর সমস্যা নাম্বার 1-এর খ এবং গ নাম্বারের দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সমস্যা। তো এখানে খ নাম্বারে তোমাদের দেওয়া আছে দুটি বিন্দুর স্থানাঙ্ক -3 7 এবং -7 এবং 3। তো চলো এই সমস্যাটা আমরা সমাধান করি। তো আমরা প্রথমে লিখতে পারি যে ধরি এ বিন্দুর স্থানাঙ্ক, এ বিন্দুর স্থানাঙ্ক x1 y1 সমান সমান -3 7 এবং বি বিন্দুর স্থানাঙ্ক x2 y2 সমান -7 3। আমরা জানি এ বি এর দূরত্ব সমান সমান root over x two minus x one whole square plus y two minus y one whole square. তো এখানে x টু এর মান হচ্ছে আমাদের -7, এখানে দিলাম -7 মাইনাস x ওয়ানের মানটা হচ্ছে আমাদের -3, তো এখানে আমরা দিলাম -3, তারপরে whole square plus y two, y টুর মান আমাদের এখানে 3, এখানে দিলাম 3 সূত্রে মাইনাস ওয়াই ওয়ানের মান হচ্ছে 7, এখানে দিলাম আমরা 7, তারপরে হোল স্কোয়ার। তো আমরা এখানে দেখতে পারি -7 মাইনাস মাইনাসে plus 3 whole square plus 3 minus 7 equal to -4 whole square.
রুট ওভার -7 থেকে প্লাসের 3 বাদ দিলে আমাদের এখানে থেকে -4 হোল স্কোয়ার প্লাস -4 উপর স্কোয়ার করলে 16। তো এখানে আমরা বলতে পারি রুট ওভার 4 উপর স্কোয়ার করলে এখানে হচ্ছে আমাদের 16 প্লাস 16, 16 16 আমাদের যোগ করলে আমরা পাচ্ছি এখানে 32, রুট ওভার 32। তো এখানে 32কে যদি আমরা রুট করি তাহলে আমরা এখানে পাবো 4√2 একক। সবসময় মনে রাখবে দূরত্ব কখনো মাইনাস হয় না, এখানে ঋণাত্মক মানটা আমাদের অগ্রহণযোগ্য, গ্রহণযোগ্য নয়, দূরত্ব সবসময় প্লাস। তার মানে আমাদের দুটি বিন্দু দূরত্ব হচ্ছে 4√2, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এবার আমরা দেখব সমস্যা একের ঘ নম্বর প্রশ্নের সমাধান। এখানে দেওয়া আছে একটি বিন্দু স্থানাঙ্ক 0 0 এবং অপর বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে সাইন থিটা এবং কস থিটা। তো সমাধানের সময় আমরা লিখব ধরি এ বিন্দু স্থানাঙ্ক, এ বিন্দু স্থানাঙ্ক x1 y1 সমান সমান 0 0 এবং বি বিন্দু স্থানাঙ্ক x2 y2 সমান সমান সাইন থিটা কস থিটা। তো আমরা জানি এ বি এর মধ্যবর্তী দূরত্ব সমান সমান root over x2 minus x1 whole square plus y2 minus y1 whole square. এখানে x2 মান হচ্ছে সাইন থিটা, এখানে গেলাম আমরা sine theta minus x1 মান হচ্ছে 0 whole square plus y2 মান হচ্ছে cos theta এবং মাইনাস y1 মান হচ্ছে আমাদের 0, এখানে দিলাম 0 হোল স্কোয়ার। সাইন থিটা থেকে 0 মাইনাস করলে সাইন থিটা থাকে, তো আমরা এখানে দিলাম sine theta whole square plus cos theta থেকে 0 মাইনাস করলে cos theta থাকে, তো আমরা এখানে গেলাম cos theta, তারপর হোল স্কোয়ার রুট ওভার। এখানে সাইনের উপর স্কোয়ার করলে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার থিটা এবং কসের উপর স্কোয়ার করলে আমরা বলতে পারি cos square theta root over. তো সাধারণ গণিতে আমরা 9.1-এ দেখে এসেছি যে sine square plus cos square সমান সমান 1। তো আমরা এখানে বলতে পারি sine square plus cos square সমান সমান 1 রুট ওভার। ওয়ানের উপরে রুট করলে ওয়ানই থাকে, এটাই হচ্ছে আমাদের 1 একক, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি এভাবে তোমরা দূরত্ব বিষয়ক সকল সমস্যার সমাধান করতে পারবে। তো এই অধ্যায়টাকে আমরা তিনটা টাইপে ভাগ করেছি, টাইপ 1, টাইপ 2 এবং টাইপ 3। টাইপ 1, টাইপ 2, টাইপ 3 প্রত্যেকটি টাইপে আমরা 2 থেকে 3টি করে অঙ্ক রেখেছি। তোমরা টাইপ 1-এ একটি, টাইপ 2 এ দুইটি একটি এবং টাইপ 3-তে একটা অঙ্ক করলেই তোমাদের এই অধ্যায়ের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তো আগামী ক্লাসে আমরা টাইপ 1, টাইপ 2 এবং টাইপ 3 নিয়ে আলোচনা করব। আগামী ক্লাস দেখার জন্য তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল।